Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আমি এখন আছি হলো সুলতান মসজিদ। সুলতান মসজিদ হলো সিঙ্গাপুরের জাতীয় মসজিদ। জাতীয় মসজিদ আমার পিছে হলো সুলতান মসজিদটা। আমি সুলতান মসজিদের মানে যে গলিটা, যে রোডটা, সে রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
মসজিদের প্রধান গম্বুজটি স্বর্ণের তৈরি বলে মনে হলেও এটি আসলে কাচের বোতলের অংশ দিয়ে নির্মিত। সুলতান মসজিদটি নির্মিত হয় 1824 সালে, যখন সিঙ্গাপুরে ব্রিটিশ উপনিবেশ ছিল। জানা যায় তৎকালীন সুলতান হোসেন শাহ, যিনি সিঙ্গাপুরের প্রথম সুলতান ছিলেন, ব্রিটিশ সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে এই মসজিদটি তিনি নির্মাণ করেন। এটি তখনকার মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্রীয় হয়ে ওঠে।
Audio Jungle.
পরবর্তীতে জানা যায় 1924 সালে মসজিদটি সংস্কার ও পুনর্নির্মাণের কাজ শুরু হয়, যেটা শেষ হয় 1932 সালে। এই মসজিদটি সিঙ্গাপুরের ক্যাম্প ব্ল্যাঙ্ক এলাকায় অবস্থিত এবং সিঙ্গাপুরের জাতীয় ঐতিহাসিক স্থাপনার তালিকায় অন্তর্ভুক্ত।
আমি হলো সুলতান মসজিদের সামনে দাঁড়াই আছি। এখন দেখি পিছন সাইডে যাওয়া যায় কিনা।
মসজিদটি শুধুমাত্র ধর্মীয় দিক থেকেই নয়, ঐতিহাসিক ও স্থাপনার দিক থেকেও অনন্য।
আর আশপাশটা দেখতেছেন, এখানে অনেক কিছুই আছে। এখানে যেগুলো দেখতেছেন এগুলো হলো কোরআন শরীফের কাবার, পাঞ্জাবি। আসলে সুলতান মসজিদের ভিতর হলো ভিডিও করা নিষেধ, তারপরও একটা সিস্টেমে আর কি ভিডিও করলাম। আর দেখতেছেন এটার ভিতরের অংশ।
মসজিদের মূল প্রধান কক্ষ বিশাল, একই সঙ্গে ৫,০০০-এরও বেশি মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করতে পারবেন। মসজিদের এই বিশাল গম্বুজ আর উঁচু উঁচু মিনারগুলো আসলে চোখ পড়ার মতো।
Audio Jungle.